মানে অবৈধ সেট ইউজ করবেন না। অবৈধ সেট এটা কিন্তু নেটওয়ার্ক অ্যাকসেপ্ট করবে।
আপনারা যারা অবৈধ ফোন বা আনঅফিসিয়ালি ফোন ব্যবহার করছেন, যেগুলো বিটিআরসি ডাটাবেজে নাই, সেসব ফোনগুলো কিন্তু আগামী ষোলোই ডিসেম্বর থেকে অলরেডি বন্ধ হয়ে যাবে, আর ব্যবহার করতে পারবেন না। তো এই তালিকায় আপনার ফোনটি আছে কিনা সেটি কিন্তু আপনি খুব সহজে চেক করে নিতে পারবেন। তো এর জন্য আপনি ডায়াল প্যাডটি ওপেন করবেন। প্রথমে আপনি আপনার ফোনের যে ডায়াল প্যাডটি আছে ডায়াল প্যাডটি ওপেন করবেন। ওপেন করে এখান থেকে প্রথমে star hash zero six hash এটা ডায়াল করবেন। করে এখান থেকে আপনি আপনার ফোনের IMEI নাম্বার পাবেন। এখান থেকে যে কোনো একটি IMEI নাম্বার কপি করে নেবেন, নিয়ে ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নেবেন। নিয়ে এখানে সার্চ বার পাবেন, এখানে লিখবেন IMEI check, এটি লিখবেন, IMEI check লিখে সার্চ করে দেবেন। দেখেন তাদের ওয়েবসাইটটা পেয়ে যাবেন, এটার উপরে ট্যাপ করবেন। ট্যাপ করে এখানে আপনার IMEI নাম্বারটি পেস্ট করে দিবেন, দিয়ে IMEI check এই লেখাটার উপরে ট্যাপ করে দিবেন। কিছুক্ষণ ভেরিফিকেশন হবে, দেখেন ভেরিফাই হচ্ছে। ভেরিফাই হওয়ার পরে এখানে দেখেন খুব তাড়াতাড়ি আপনার ফোনের ডিটেলস চলে আসবে। দেখেন এখানে আমার ফোনের ডিটেলস কিন্তু এখানে চলে আসছে। আমি রিয়েলমি এইট ফোনটি ইউজ করি, দেখেন এখানে কিন্তু ডিটেলস চলে আসছে। এইভাবে যদি ডিটেলস চলে আসে আপনার ফোনে, তাহলে মনে করবেন আপনার ফোনটি বিটিআরসি ডাটাবেজে অবশ্যই আছে, তাহলে কিন্তু আপনার ফোনটি আর বন্ধ হবে না। এর মধ্যেও একটা সুখবর আছে, যেসব ফোনগুলো এখনও নিবন্ধিত হয়নি কিন্তু নেটওয়ার্কের আওতায় আছে, সেগুলো কিন্তু ষোলোই ডিসেম্বরের মধ্যে নিবন্ধিত হয়ে যাবে। এরপরে যে ফোনগুলো আসবে সেগুলো কিন্তু আপনাকে নিবন্ধিত করে নিতে হবে। এখানে এই যে ওয়েবসাইটটা আছে N E I R dot B T R C dot gov dot B D, এই ওয়েবসাইটটার মাধ্যমে কিন্তু আপনাদের নিবন্ধিত করে নিতে হবে। তো এইভাবে আপনারা কিন্তু খুব সহজেই নিবন্ধিত করে নিতে পারবেন বা কোনো গভর্নমেন্টের সার্ভিস সেন্টারের মাধ্যমে কিন্তু এখান থেকে দেখেন নিবন্ধিত যে ওয়েবসাইট আছে, আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে কিন্তু অনলাইনের মাধ্যমে খুব সহজেই নিবন্ধিত করে নিতে পারবেন। এখান থেকে কিন্তু এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি প্রবেশ করে যাবতীয় নির্দেশিকা কিন্তু এখানে দেখতে পারবেন কিভাবে আপনি আপনার হাতে থাকা ফোনটি নিবন্ধিত করবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে নতুন ভিডিওতে।